আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলা ডিম পাড়া শুরু করে দিয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা মুরগির নিচে কোয়েল পাখির বাচ্চা ফুটিয়েছিলাম অনেক দিন আগে। তো আপনারা যারা কোয়েল পাখি পালেন তারা অবশ্যই জানেন যে কোয়েল পাখি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের কালা ডিম পেড়ে দেয়। তো আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলোর চল্লিশ দিন বয়স হয়েছে, তার মধ্যে দেখি একটা ডিম পেরেছে। তো আমাদের এখন কোয়েল পাখির মেল ফিমেল সবগুলা চিনা যাইতেছে। আমাদের আটটা কোয়েল পাখি, তার মধ্যে পাঁচটা মেল আর তিনটা হলো ফিমেল। তো ফিমেলের মধ্যে একটা কোয়েল পাখি চল্লিশ দিন থেকে ডিম পাড়া শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই জায়গার মধ্যে আমাদের সবগুলা ফিমেল পাখিগুলো আছে। এই যে দেখেন সবগুলা ফিমেল পাখি। এখন আমরা এগুলাকে ব্রয়লারের যে ফিডটা আছে ওইটা ওদেরকে দিই। যে সময় সবগুলা ডিম দিয়ে দেবে সেই সময় থেকে ওদেরকে লেয়ার লেয়ার খেতে দিয়ে অভ্যস্ত করব। তো আপনাদেরকে আমি আমাদের কোয়েল পাখির ডিমটা দেখাই। এই যে দেখেন একটি ডিম কাঁচার মধ্যে, আমি এসে দেখি রাত্রের বেলা একটি ডিম কাঁচার মধ্যে, তো দেখে তো আমি অবাক হয়ে গিয়েছি। দিয়ে আমাদের কোয়েল পাখি ডিম পাড়া শুরু করে দিয়েছে। ইনশাল্লাহ বাকি দুইটা যে ডিম পাড়ার বাকি রয়ে গিয়েছে এগুলাও ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আজকের ভিডিও এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে এগুলার আপডেট দিব। তো আল্লাহ হাফেজ।